উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই ঠিক কী ঘটেছিল, কী কারণে আজও তৃণমূল কংগ্রেস তথা সুপ্রিমো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় কেন এই একুশে জুলাই পালন করে থাকে শহীদদের জন্য, জানেন? এর একটা ইতিহাস আছে। উনিশশো তিরানব্বই সালে তৎকালীন রাজ্যে বামফ্রন্ট সরকারের আমলে মমতা বন্দ্যোপাধ্যায় তখন যুব কংগ্রেসের নেত্রী ছিলেন। তিনি উনিশশো তিরানব্বই সালে একুশে জুলাই ঠিক এই দিনটিতে হাজরা মোড়ে একটি বিক্ষোভ প্রদর্শনী করেন। বিক্ষোভটি কী কারণে ছিল জানেন? বিক্ষোভটি ছিল কোনো ভোটার I card ছাড়া কেউ ভোট দিতে পারবেন না, অর্থাৎ নিশ্চিত করা যাতে যার I card আছে সেই ভোট দিতে পারবে, যার I card নেই সে ভোট দিতে পারবে না। এই কারণে তিনি হাজরা মোড়ে একটা মিছিলের আয়োজন করে। সুস্থ নির্বাচন পরিচালনা করার জন্য এই মিছিলের ডাক দিয়েছিলেন তৎকালীন যুব কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হাজার হাজার লোক তার সঙ্গে এই মিছিলে যোগদান করেছিলেন। কলকাতায় জমায়েত শুরু হয়েছিল, বিভিন্ন প্রান্ত থেকে লোক এগোচ্ছিলেন মিছিলের দিকে। উদ্দেশ্য ছিল একটাই, মহাকরণ পৌঁছাতে হবে। সেই সময় রাইটার্স বিল্ডিং থেকেই সমগ্র পশ্চিমবঙ্গ সরকার পরিচালিত হতো। সেই দিকে এগোচ্ছিলেন যুব কংগ্রেসের মিছিলটি। হঠাৎই পুলিশ তাদের ঘিরে ধরে এবং শুরু হয় লাঠিচার্জ। তাতেই ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়, ধুধুমার, যে যেখানে পারছিল ছুটে বেড়াচ্ছিল। আর ঠিক সেই সময় পুলিশের সঙ্গে জনতার খণ্ডযুদ্ধ বেঁধে যায়। তৎকালীন বামফ্রন্ট সরকারের নেতৃত্বে পশ্চিমবঙ্গের পুলিশ যুব কংগ্রেসের মিছিলের দিকে বন্দুক তাক করে গুলি চালায় এবং সাথে সাথে সেই বন্দুকের গুলিতে তেরোটি তরতাজা প্রাণ মাটিতে লুটিয়ে পড়ে। মারা যায় তেরো জন যুব কংগ্রেসের কর্মী সমর্থক। তৎকালীন রাজ্যে বামফ্রন্ট সরকার ক্ষমতায় ছিল জ্যোতি বসু, তিনি মুখ্যমন্ত্রী ছিলেন পশ্চিমবঙ্গের এবং পুলিশ মন্ত্রী ছিল বুদ্ধদেব ভট্টাচার্য। কার নেতৃত্বে সেদিন গুলি চালিয়েছিল পুলিশ সেটা আজও জানা যায়নি। তবে তরতাজা তেরোটি প্রাণ যে মারা গিয়েছিল তার জন্য আজও তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তেরো জন তরতাজা প্রাণের শহীদ হয়ে যাওয়ার কারণে আজও একুশে জুলাই শহীদ দিবস হিসাবে পালন করে থাকেন।